ফেসবুকে অনেকেই আমাকে জিজ্ঞেস করে, দাদাভাই আমি স্টার সেন্ড করতে চাই আমার ফ্রেন্ডদের, কিন্তু কি করে স্টার কিনবো সেটাই আমি জানি না, এই নিয়ে যদি একটা ভিডিও বানাও। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। তো যারা জানো তারা স্কিপ করো ভিডিওটা, আর যারা না জানো তারা হচ্ছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। ধরো যে আমি কাউকে স্টার দেবো, তার আগে কী করতে লাগে, স্টার আমাকে কিনতে হবে। তো আমি কিনবো কী করে, তারপরে সেন্ড করবো কী করে সেটাও দেখাবো। তো সবার প্রথম চলো দেখে নেওয়া যাক স্টার আমরা কিনবো কীভাবে। তো সবার প্রথমে আমি যাকে স্টার দেবো সেখানে তার প্রোফাইলে চলে আসবো, আসার পর কমেন্টে আসবো। কমেন্টে আসার পর ধরো আমি কিছুটা লিখলাম, লেখার পর ব্যাক করে যে স্টার চিহ্ন যেটা দেখতে পাচ্ছি সেই স্টার চিহ্নতে আসবো। আসার পর এই যে আমাকে দেখাবে তুমি কয়টা স্টার তাকে দিতে চাও, ঠিক আছে। আমি এক্সাম্পল দেখাচ্ছি, আমি একটা স্টারই দেবো। তো একটা স্টারে সিলেক্ট করলাম, যেহেতু এখানে আমার স্টার নেই তো সে কারণে দেখাচ্ছে, দেখো এখানে স্টার 0 দেখাচ্ছে। তো আমাকে স্টারগুলো কিনতে হবে। তো অনেক রকমভাবে আছে, 35 টাকা 18টা, 100 টাকায় 55টা, তোমরা যে যত টাকা কিনবে। ধরো আমি 35 টাকাটাই কিনলাম, তো 35 আমি টাচ করলাম। টাচ করার পর তো হচ্ছে দেখাচ্ছে আমার স্টার চলে আসছে, কিন্তু আসবে কি করে এটাতে আমি দেখাচ্ছি লাইভ তোমাদেরকে। তুমি হচ্ছে ফোনপের মাধ্যমে কিনতে পারবে, অনলাইনে কিনতে পারবে। আমি ফোনপের মাধ্যমেই কিনবো, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। সর্বপ্রথম ইউপিআই ফোনপেতে টাচ করলাম, টাচ করার পর পে করবো আমি, ঠিক আছে। এই যে পে করতেছি, এটা অনলাইনে তোমাকে পে করতে লাগবে, ঠিক আছে। তো আমি অনলাইনে পে করতেছি। তো অনলাইনে পে করলে কী হবে, টাকাটা কেটে যাবে। তো আমি অনলাইনে পে করছি। তো তোমরা এইভাবেই করবে। যে দেখো আমাকে অ্যামাউন্টটা দেখাচ্ছে, হ্যাঁ 35টা যেহেতু আমি সিলেক্ট করলাম, আমি এটাকে অনলাইনে পে করলাম। পে করতে একটু সময় লাগবে। তোমরা ফোনপে গুগল পের মাধ্যমে এটাকে হচ্ছে পে করে দেবে। তো আমি আমার গুগল পের মাধ্যমে পে করলাম, আমার অনলাইনে পে হয়ে গেল। তো অনলাইনে পে হয়ে যাওয়ার পর এখান থেকে আমাকে সাকসেস দেখিয়ে দেবে এক্ষুনি যে এটা ঘুরছে। তো সাকসেস দেখা দিল, আমার অনলাইনে পেটাও হয়ে গেল। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে লাইভ কি করে স্টার কিনে, তাই তো চলো দেখে নেওয়া যাক। এই যে আমার পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিল, ঠিক আছে। সাকসেস দেখুন স্টার 0 আছে, তো এখানে আমার এখানে অ্যাড হয়ে যাবে 18টা স্টার, ঠিক আছে। আমি একটু রিফ্রেশ করে দেখাচ্ছি, যে দেখো আমার 18টা স্টার হয়ে গেল। তো এবার হচ্ছে আমি সেন্ড করবো কি করে সেটাই আমি দেখাচ্ছি। আমি ব্যাক করলাম, ব্যাক করার পর ধরো আমি একে একটা স্টার সেন্ড করবো, তো একটা স্টারে টাচ করলাম। টাচ করার পর ঠিক আছে কমেন্টে কিছু লিখে দিলাম, গুড ইভিনিং লিখে দিলাম, যেহেতু এখন ইভিনিং। লেখার পর ইয়ে সেন্ড করলাম, যে চলে গেল স্টার, ঠিক আছে। দেখো স্টার সেন্ড হয়ে গেল। এইভাবে আমরা হচ্ছে স্টার কিনবো, তারপরে সেন্ড করব। তো ভিডিওটি যদি কাজে লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো স্টার চলে আসলো, ঠিক আছে। এইভাবেই আমার অনলাইনে আমরা স্টার কিনবো আর সেন্ড করবো ঠিক এইভাবেই।